আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের দারুণ একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো সহজভাবে আমি বাসায় মোজারেলা চীজ তৈরি করে নিয়েছি। কিভাবে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই মোজারেলা চিজটা কিন্তু খুব চড়া দামে বাজার থেকে কিনে আনতে হয়, এভাবে বানিয়ে নিলে কিন্তু আর চড়া দামে বাজার থেকে কিনে আনতে হবে না। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। আমরা মোজারেলা চিজটা তৈরি করে নেই। আর এখানে নিয়ে নিয়েছি আমি এক লিটার এক লিটার পরিমাণ গরুর দুধ, একদম ফ্রেশ গরুর দুধটা নিয়েছি। এটা কিন্তু একদম কাঁচা দুধ নিতে হবে, জ্বালিয়ে নিলে হবে না। আর এটা কিন্তু জাল করে ফ্রিজে রাখলেও হবে না। আর এরকম দুধ, আর আমি একটু আঙুলে আঙুল দিয়ে চেক করে নিয়েছি, আঙুলে যত যতক্ষণ পর্যন্ত না গরম লাগবে ততক্ষণ পর্যন্ত আমি এটা হিট করে নিয়েছি। একটু হিট করে নেওয়া হয়ে গেলে আমি এখানে হাফ কাপ পরিমাণ আর কি ভিনেগার নিয়েছি। ভিনেগার একটু একটু করে দুইবারে আমি ভিনেগারটুকু দিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ ভিনেগারই আমি দিয়ে নিয়েছি। আর অনবরত নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে নিয়ে দেখুন কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এই যে যখন আমার চিজটা রেডি হয়ে যাবে এভাবে কিন্তু এক জায়গায় দলা পেকে যাবে। তো বন্ধুরা হয়ে গেছে কিন্তু আমার মোজারেলা চিজটা তৈরি। আর হিট কিন্তু বেশি করা যাবে না, এর থেকে বেশি হিট করলে কিন্তু আর কি ছানা কেটে যাবে, আর ছানা কেটে গেলে কিন্তু এই রকম হবে না, দলা পেকেও যাবে না। তো বুঝতে পারছেন বন্ধুরা, এটা খুব বেশি হিট করতে হয় না, হালকা একটু আঙুলে গরম লাগলেই আর কি আপনারা এটা তৈরি করে নিতে পারবেন দুধ থেকে। দেখুন হয়ে গেছে আমার মোজারেলা চিজটা কিন্তু রেডি, আর খুব সহজভাবেই কিন্তু হয়ে যায়। একটা বোলে আমি হালকা কুসুম গরম পানি ঢেলে নিয়ে নিলাম আর এক চা চামচ পরিমাণ লবণ দিলাম। চিজটা কিন্তু একটু লবণ লবণই হয়, যার কারণে আমি চিজটার ভেতরে আর কি যাতে লবণটা যায় সেজন্য আমি একটু লবণ দিয়ে নিলাম। আর পানিতে আর কি ডুবিয়ে ডুবিয়ে ভালোভাবে কষলিয়ে এটা কিন্তু ওয়াশ করে নিচ্ছি, কারণ ভিনেগারের একটা টক ভাব থাকে, যার কারণে ভেতরে যাতে টক ভাবটা না থাকে তাই আমি ভেতর থেকে টেনে টেনে আর কি ভালোভাবে চেপে চেপে ধুয়ে নিচ্ছি। এইভাবে একটু ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমার কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন চেপে চেপে এর ভিতর থেকে পানিটা বের করে নিচ্ছি। হাতের সাহায্যে ভালোভাবে আর কি চেপে চেপে পানিটা বের করে নিয়ে নিতে হবে। এর ভেতরে যেন কোনো রকম পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। একদম চেপে চেপে যতক্ষণ পানি বের হবে ততক্ষণ ধরেই আপনারা এইভাবে চেপে চেপে নেবেন, তাহলে কিন্তু মোজারেলা চিজটা ভালো হবে। তো দেখুন আমি একদম সব পানিটা চেপে বের করে নিচ্ছি যতটা পারছি আর কি। তো এভাবে চেপে নিতে হবে। এই চিজটা আর কি আমার রেডি হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন এই চিজটা এখন আমি পলিতে পেঁচিয়ে নেব। সুন্দরভাবে একটা পলিতে পেঁচিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেবো তিন চার ঘন্টার জন্য। তিন চার ঘন্টা পরে আমি এটাকে বের করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু দুই ঘন্টা পরেও বের করে নিতে পারেন, আমি একটু সময় নিয়েছি। তো দেখুন আমার চিজটা কিন্তু শক্ত হয়ে গেছে। আর আমি একটা কেটে কি শেয়ার করছি আপনাদের সাথে।
দেখুন কেটে নিচ্ছি, কতটা সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে যাচ্ছে, আপনারা দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছেন আমার চিজটা কেমন হয়েছে। আর আমি এখন একটু গ্রেট গ্রেটারের সাহায্য নিয়ে গ্রেট করে দেখিয়ে দিচ্ছি আমার আজকের তৈরি করে নেওয়া চিজটা কেমন হয়েছে। তো আমি একটু ভালোভাবে গ্রেট করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন আমার চিজটা কিন্তু খুব সুন্দরভাবে পড়ছে। তো আমি আরও কিছুটা চিজ নিয়ে নিচ্ছি, আমি একটা রেসিপিতে ইউজ করব। যাই হোক, আমি একবারে বেশি করে চিজটা নিয়ে নিলাম। তো দেখুন আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো কতটা চিজ নিয়েছি আমি, আমি এটা দিয়ে কিন্তু একটা ব্রেড পিৎজা তৈরি করে নেব। আর নেক্সটে আমি ব্রেড পিৎজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখুন আমি ব্রেড পিৎজার উপরে এই মোজারেলা চিজটা দিয়ে নিলাম, দিয়ে আমি একটু বেক করে নিয়েছি। আর বেক করে নেওয়ার পরে দেখুন কেমন হয়েছে আমার তৈরি করে নেওয়া চিজটা। আপনারা ফলো করুন চিজটার দিকে, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা আমি বাসায় বানিয়েছি, বাজার থেকে কিনে আনিনি। তো আপনারা চাইলেও কিন্তু এভাবে সুন্দর সুন্দর রেসিপিতে তৈরি মানে ইউজ করতে পারেন। তো বন্ধুরা আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখন একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।